তো আমি চলে আসলাম ঝিনাই নদীর তীরে, আসলো যেখানে আমাদের এই দুর্ঘটনাটা একটু দেখাবেন, দুর্ঘটনাটা অবশ্যই দেখাবেন, আমার এত দেখান লাগবো না, আগে আপনি জায়গা যা দেখান। এই দুর্ঘটনা যে ঘটছে খুব হৃদয় একটা ঘটনা, খুব কষ্টের একটা কাহিনী, মানে আমাদের এই জামালপুর মাদারগঞ্জের ভিতরে এরকম কোনো ঘটনা হয়নি। তো আমি আসলো একটা চাষিরে জিজ্ঞামু যে এই জায়গার ঘটনা, চাষির বাড়ি কই গো?
হ্যাঁ, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া,
এই জায়গায় আপনাদের বাড়ি? হ্যাঁ, উত্তর পাড়ায়। যে একই ফ্যামিলি বলে চারজন,
একই ফ্যামিলি চারজন,
একই ফ্যামিলি চারজন, খুব তো একটা কষ্টের একটা কথা। হ্যাঁ, খুব কষ্ট লাগতেছে আমার নিজেরও, আমি যে ভিডিও করতেছি আমার খুব কষ্ট লাগতেছে যে একই ফ্যামিলি চারজন বাচ্চা, এই একটা অ্যাক্সিডেন্ট, মানে এটা মাইনে নেওয়ার মতো না, খুব কষ্ট না? তো আসলে তিনজন মনে হয় কালকে পাওয়া গেছিল। হ্যাঁ,
তিনজন পাওয়া গেছে, আজকে একজন পাইছে।
আজকে একজন পাইছে, চারজন পাইছে, আর একজন আছে।
হ্যাঁ, চারজন পাইলে আর এক, হ্যাঁ, সবার জন্য দোয়া।
তো সবাই একটু দোয়া, সবার জন্য একটু দোয়া করে বলেন যে সবাই একটু দোয়া করবেন যেন বাচ্চাটারে পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ, কাহি কথা কবে না, আলা জোরে কথা কন লাগবো, যেহেতু আমার মাইক্রোফোন তো আলা কথা, তো সবার একটু দোয়া, সবার জন্য একটু দোয়া করে, হ্যাঁ, যে বাচ্চাটারে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করুন, দোয়া করুন, হ্যাঁ যায় পাওয়া যায়।
হ্যাঁ,
ওই জন্যই তো দেখতে আইছি গো দূরের থেকে।
কই থেকে আইছেন আপনি?
আমরা হে কালীবাড়ির পশ্চিমে থেকে আইছি।
কালীবাড়ি পশ্চিম থেকে আইছেন। তো আসলেও কি বলবো, এত দূর দূর থেকে লোক আসছে আমাদের এই এইখানে নদীর পাড়ে। সকালে মনে হয় আরো প্রচুর লোক আসছিল, এখন বৃষ্টি, আসলে সকালে অনেক বৃষ্টি হয়েছে, ওর জন্য চলে গেছে অনেকেই। তো আমরা এখন মনে হয় বৃষ্টি না আর কি এরকম, তারপরেও ঠান্ডা ঠান্ডা বাতাস বইতাছে। তো ঠান্ডার মধ্যে পানির মধ্যে যারা আসলো এলাকার লোকজন যারা পরিশ্রম করতেছে, খুব কষ্টের একটা পরিশ্রম, মানে এত কষ্ট করতে হয় একটা বাচ্চার জন্য যেন তার ফ্যামিলির কাছে সবাই দিতে পারে, এই জন্য কিন্তু সবাই এত পরিশ্রম করতেছে। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা শেয়ার করে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাই, হ্যালো ভাই, ভাই ও ভাই, আমি তো খুব পরিশ্রম করতেছেন, সকাল তো নেই। হ্যাঁ, তা আসলে কি কোনো কিছু আশ্বাস পাওয়া গেল? এদিকে আলা ঘুরেন, খুঁজে পাইতেছেন না।
খুঁজে তো পাইতেছি না আমরা। না,
সবাই তো চেষ্টা করতেছে খুঁজে যেন পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, খুঁজতে আছে।
তো আসলে এত পরিশ্রম করতেছেন, একই ফ্যামিলির কি চারজন ছিল?
হ্যাঁ, ওটি একজনের মানে তিনটা, আর একজনের একটা। আর আমারটা পাইতেছি না।
আপনার কি হয়?
আমারটা মেয়ে, আমারটা আমারটাই আছে এখন।
আপনারই মেয়া? আপনারই মেয়া?
হ্যাঁ,
মেয়ে যে এক জায়গায় লাশ পাওয়া গেল, ওটা কোনটা?
না, চারটা তো মেয়ে আর একটা ছেলে। পাঁচ, হ্যাঁ, পাঁচটা এখন আমারটাই আছে।
চারটে মেয়ে। আপনারই মেয়ে? ইয়াল্লাহ, আপনারই কইছি। যাক ঠিক আছে ভাই, মনে কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না, ঠিক আছে। তো আসলে কি বলবো, তারই মেয়ে সে নিজেই খুঁজতেছে, মানে তারে তো আর অত কিছু জিগানো যাইতেছে না, ঠিক আছে। খুব কষ্টের মধ্যে অত কিছু জিগাইলাম না। তো কি বলবো, এখানে বলার মতো কোনো ভাষাই নেই, মানে তার যে জিগামু, সে যে কথা কিছু বলবে তার বলার মতো কোনো ভাষা নেই। সে কিন্তু স্তব্ধ হয়ে গেছে গা, নীরব হয়ে গেছে গা একবারে। সে কিন্তু একবারে নীরব হয়ে গেছে, কি বলতাছে কি করতেছে কিন্তু বলতে পারতাছে না। কিন্তু জাস্ট তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আর কি। তো।
একটু দেখাই দেন, একটু দেখাই দেন, চার সাইড একটু দেখাই দেন, দেখাই দেন যে আসলে যেখানে ঘটনাটা হয়েছে সেখানের জায়গাটা দেখাই দেন। তার বলার মতো কোনো ভাষা নেই ভাই, সে বলতে পারবে না। তো অনেকে দেখতে আছেন যে পানাগুলো সাফ করা হচ্ছে, সবকিছু মানে কি বলবো।